বাংলাদেশের মধ্যে এই অন্ধ আর বধিরদের নিয়ে আমরা কেউ কাজ করি না। যতটুকু কাজ হচ্ছে তাদের জন্য এটা যথেষ্ট না। তখন আমি চিন্তা করলাম যে এরা সবচেয়ে যে হীনমন্যতায় ভুগে, যে আমরা বোধহয় ভিক্ষা করার জন্যই সৃষ্টি হয়েছি, তাদেরকে নিয়ে আমি একটু ফিকির করলাম যে সহজেই তাদেরকে যদি শিক্ষক বানানো যায় তাহলে সেরা পেশা, যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমান, যে আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। তো যদি তাদের পিছনে একটু মেহনত করা যায় তারা শিক্ষকে রূপান্তরিত হবে। কওমি মাদ্রাসার যে পুরা সিলেবাস এটা তৈরিও হয়ে গেছে, ছাত্র মিশকাত জামাত পর্যন্ত পড়ছে হেফজখানা থেকে ব্রেল পদ্ধতিতে সম্পূর্ণ। তো এতে করে আমরা আশা করি ইনশাল্লাহ এখান থেকে পড়াশোনা করে এখন শিক্ষক হওয়ার উপযুক্ত হয়ে যাবে। আরও 3 বছর আগে ইন্দোনেশিয়ায় দেখলাম একটা ভিডিওতে তারা হাফেজ বানাইতেছে, আলেম বানাইতেছে। আমার কাছে খুব অবাকই লাগলো যে আমাদের দেশে লক্ষ লক্ষ বধির আছে যারা শিক্ষিত না, তাদেরকে এই আরবি শিক্ষায় শিক্ষিত করার কোনো লাইন যদি থাকে। তায়েফ যোগাযোগ করলাম, ওখানে একটা হিফজুল কোরআন আছে বধিরদের জন্য। নিজেও গেলাম, এই মাদ্রাসার একজন শিক্ষক মাওলানা রিজওয়ান সাহেব অনেক মেধাবী, তাকে সাথে নিয়ে গেলাম 1.5 মাসের ট্রেনিংয়ে। এই অন্ধদের মতো বধিররাও হাফেজ হবে, আলেম হবে।
ছেলেদের পাশাপাশি 15 জন অন্ধ মেয়ে পড়েন এখানে। তাদের জন্য আলাদা ভবন রয়েছে। এভার কেয়ার হাসপাতালের ডাক্তারদের পরামর্শ অনুযায়ী তাদের জন্য অবকাঠামো তৈরি করেছেন মুফতি বখতিয়ার। কম্পিউটার ল্যাব, ব্রেল পদ্ধতির কিতাবাদি প্রিন্টের জন্য আলাদা প্রিন্টার, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও কাপড় ধোয়ার মেশিনও রয়েছে সেখানে। দৃষ্টি প্রতিবন্ধী বিভাগের পর মাদ্রাসাতুল রহমানে 2023 সালে অক্টোবর মাসে বাক প্রতিবন্ধী বিভাগ চালু করা হয়। বর্তমানে 8 জন ছাত্রই এই বিভাগে পড়াশোনা করছে। 2 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। মাদ্রাসার উদ্যোগে একজন শিক্ষককে সৌদি আরবের তায়েফ থেকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে আনা হয়েছে।